বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা আপনাদেরকে প্রমাণ করে দিবে সমন্বয়কারী রূপী এই যে আপনার রাজাকারগুলা, ছাত্র শিবিরের কর্মী এবং কিছু সুবিধাভোগী ছাত্র সমন্বয়করা কি কাজ করেছে গত পাঁচ মাস ধরে, প্রমাণ সহ আপনাদেরকে বলছি। দেখুন, সারজিস, হাসনাত এবং রাফি, চট্টগ্রামের রাফি, তারা নাকি সবচেয়ে উপরের লেভেলের সমন্বয়ক, তারা নাকি সবচেয়ে বড় মেগাস্টার জুলাই আগস্ট। এই জুলাই আগস্টের মেগাস্টাররা তারা কি করছে, তারা যে অর্থ লুটপাট করছে সেটা কিন্তু এখন প্রকাশ্যে প্রমাণ হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে যদি একে একে বলি, কিছুদিন আগেই কিন্তু প্রমাণ করেছিলাম রাফি কি করেছে, রাফি কিভাবে মানুষদেরকে পঙ্গু বানিয়ে আপনার হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, এইগুলো নাটক করে দেখা গেছে যে তার যে ট্রানজেকশন বত্রিশ কোটি টাকারও উপরে খালি ধরা পড়েছে যে ট্রানজেকশন হয়েছে তার নামে। তাকে এখন দেখছেন কিভাবে আসলে অপদস্থ করা হচ্ছে, যেখানে যেখানে যাচ্ছে সেখানে অপদস্থ করা হচ্ছে। এ হচ্ছে সমন্বয়ক রাফি, তিনি নাকি তিনি হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি তিনি ছাত্র শিবিরের একজন বড় কর্মী। অন্যদিকে যদি দেখেন যে সুবিধাভোগী সারজিস এবং হাসনাতের গল্পটা যদি খেয়াল করে দেখেন, শুরু থেকে যখন আমরা বন্যার্ত মানুষের জন্য টাকা দিয়েছি, আমরা সেই টাকা তারা লাপাত্তা করতে চেয়েছে, তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে রেখেছে এবং তারা বন্যার্তদের পাশে তো যায়নি, বরঞ্চ ঢাকা শহরে বসে তারা গুন্ডাগিরি করছিল। ঠিক তখনই বাংলাদেশের জনগণ যখন মুখ খুলল, মুক্তিকামী মানুষ এই হায়নাদের হাত থেকে যারা কিনা যুদ্ধ করছে, আমাদের মতো মানুষরা যারা যুদ্ধ করছে এই হাসনাত সারজিসের মতো হায়নাগুলোর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, তখনই দেখলাম যে তারা বলল যে আমরা ব্যাংকে রেখেছি, আমরা ব্যাংকে রেখেছি, এই জন্য রেখেছি, ওই জন্য। মোট কথা হচ্ছে যে তারা চুরি করতে চাচ্ছিল টাকাটা, সেটাতেও কিন্তু সারজিস হাসনাতরা কিন্তু অর্থ আত্মসাতের জন্য কিন্তু তারা ধরা খেয়েছে। এখন যে প্রকাশ্যে যে বিষয়টা আসছে, সারজিস আলম জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে অব্যাহতি নিয়েছে, দায়িত্ব থেকে সরে গিয়েছে। কেন ভাই, আপনি দায়িত্ব থেকে কেন অব্যাহতি নিলেন? আপনার কিসের ব্যস্ততা? আপনি কোন জায়গায় কোন পজিশনে কোন উপদেষ্টা যে আপনাকে ওই পজিশন থেকে চলে যেতে হবে? আপনারা জানেন মোর দেন সেভেন হান্ড্রেড কোটি টাকা আপনার বরাদ্দ করা হয়েছে জুলাই অগস্টে যারা আহত নিহত হয়েছে, কোটি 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 টাকা আত্মসাৎ করেছে সারজিস আলম। আর এখন যখন মাছের ভাগা নিয়ে যখন দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে এবং এগুলো উদ্ঘাটন হয়ে যাবে, রিভিল হয়ে যাবে, তখন তিনি আস্তে করে টাকা নিয়ে বের হয়ে গেছে। বন্ধুরা, এটাই হচ্ছে মেইন রহস্য। অন্যদিকে হাসনাত আবদুল্লাহর রিসেন্টলি একটা পোস্ট দেখলাম, সে বলছে তার নাকি বিজনেস, কিসের বিজনেস? কোচিং বিজনেস, তার নাকি প্যাকেজ, যে তার অনলাইন প্যাকেজ, এগুলা নাকি আট কোটি টাকা, দশ কোটি টাকার কাছাকাছি নাকি মানুষ নাকি পারচেস করেছে। ভাই, আমরা কি গাঁজাখুর? আমরা কি এই সমন্বয়কদের মতো গাঁজাখুর যে আমরা যেটা বলবেন সেটাই বিশ্বাস করবো? আট দশ কোটি টাকার প্যাকেজ, ভাই আপনার টেন মিনিটস টেন মিনিট যে স্কুল, সেখানেও তো চার কোটি টাকা বরাদ্দ করার জন্য, এত বড় প্রতিষ্ঠানে চার কোটি টাকা বরাদ্দ করার জন্য কত হয়রানি, কত কি নাটক হয়েছে।
আর তিনি তার অনলাইন প্যাকেজ বিক্রি করে ফেলেছেন প্রায় দশ কোটি টাকা। এ হচ্ছে তাদের আসল চরিত্র।